Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Markajul Furkan শিক্ষা পরিবারের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত অভিভাবকবৃন্দ, ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই প্রোগ্রামে আসার পরে এবং প্রোগ্রাম এই মাদ্রাসার যে একটা পরিচিতি আমাদের এমদাদ ভাই তুলে ধরলেন, তো এটা শোনার পরে এই যে তিনি বললেন যে আমরা এখান থেকে চাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও যা অনেক কিছু হবে। তখন আমার এখানে বসার পরে আল্লামা ইকবালের একটি শের, তার কবিতার দুইটা লাইন মনে হলো। আল্লামা ইকবাল বলেছিলেন, সবক পর পীর সদাকত কা আদালত কা শুজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। আর তিনি বলেছেন, তোমরা নতুন করে আবার সবক নাও, আবার শিক্ষা গ্রহণ করো যে বীরত্বের, সত্যবাদিতার, ইনসাফের। কারণ তোমাদের মধ্যে দুনিয়া কি ইমামত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা, তোমাদের কাছ থেকে দুনিয়ার ইমামতি গ্রহণ করতে হবে। ওলামায়ে কেরাম শুধু মসজিদে ইমামতি করবেন, আর আপনার শিক্ষা ব্যবস্থা, আপনার অর্থ ব্যবস্থা, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার বিচার ব্যবস্থা সব অন্যরা করবে তা হবে না। তিনি যেভাবে ইমামতি করবেন, আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যিনি হবেন তিনি ইমামতিও করবেন, তিনি রাষ্ট্রপ্রধানও হবেন। এটা আমরা চাই। এখান থেকে আমরা আশা করি সে ধরনের কিছু লোক তৈরি হবে ইনশাল্লাহ। দুই নম্বর, আমি একটা কথার সাথে, এই যে বাচ্চারা যে চিল্লাচিল্লি করতেছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। কোনো বাচ্চা যদি চিল্লাচিল্লি না করে, ও তো বাচ্চা না। তুরস্কের যে মসজিদগুলো আছে, তুরস্কের মসজিদের পিছনে ওয়ালে লেখা থাকে তাদের বাসায়, তুরস্কের বাসায়, যে তোরা নামাজে দাঁড়ালে তোমাদের পিছনের কাতার থেকে যদি বাচ্চাদের চিল্লাচিল্লির আওয়াজ শুনতে না পাও, তাহলে মনে রেখো তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। তার অর্থ কি? বাচ্চারা আসবে চিল্লাচিল্লি করবে, দুষ্ট বাচ্চা হবে, দুষ্ট বাচ্চাটাকে আমরা ইনশাল্লাহ তার দুষ্টমিকে আমরা পজিটিভলি আমরা ইউজ করব, আমরা সেভাবে তৈরি করবো ইনশাল্লাহ। আমি মনে করি এখানে সেটা হবে, আমরা সেই সিস্টেম দেখতে পাচ্ছি। আমি সংক্ষেপে শেষ করতেছি। আজকের সময়ে আসলে খুব আমাদের সন্তানদেরকে আমরা যেখানে দিতে চাচ্ছি, সেখানে তাদেরকে নষ্ট করার অনেকগুলো উপাদান তৈরি করা আছে। আমরা যেখানে দেখতে পাচ্ছি যে সময়টা আসলে খুব খারাপ সময়, সেজন্য আমাদের ভালো প্রতিষ্ঠান দরকার। এবং প্রতিষ্ঠানের সাথে সাথে আমার একটা কথা বলা লেগেছে যে বাচ্চাদেরকে এখানে প্রতিযোগিতার নামে তাকে সারা জীবন নষ্ট করার দায়িত্ব দেওয়া হয় নাই, আমাদেরকে দেওয়া হয় নাই। আর প্রতিযোগিতার নামে একটা বাচ্চা সারা জীবন সে প্রতি মানে শুধু প্রতিযোগিতা দিয়ে যাচ্ছে, তার কি আর কোনো কাজ নাই? এই এই কাজটা ওনারা করছেন, আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আরেকটা কথা এসেছে যে আজকের প্রোগ্রামে যে আসলে গার্জিয়ানদের কাজ কি। কিছু কিছু স্কুল আছে, যেমন শায়েখ আহমদুল্লাহ একটা স্কুল করেছেন, ওনারা এখানে বাচ্চাদের কোনো ইন্টারভিউ নাই, ভর্তি হয়ে দিলে মা বাবার ইন্টারভিউ, বাচ্চাদের কোনো ইন্টারভিউ নাই। যে ফ্যামিলির পরিবেশটা কি, মা বাবাকে সারাদিন ঝগড়া করে, মা বাবার ঝগড়া করলে বাচ্চা কিন্তু তার মেধা বিকাশের সমস্যা হবে। এই ধরনের আরও অনেকগুলো ব্যাপার আছে। তো ওই ওই দিন এক শায়েখের কাছে এক ছেলে আসছে, এটা বলছে হুজুর আমি আপনাকে চিনি। বল তুমি কোথায় আমাকে দেখেছো? ইউটিউবে দেখেছি। উনি বল তাহলে তো তুমি ভালো ছেলে না, ইউটিউবে তুমি যদি আমাকেই দেখো, শুধু তো আমাকে দেখতেছো না, আর অনেক কিছু দেখতেছো, অনেক কিছু তোমার ব্রেনে কিন্তু ঢুকে যাচ্ছে। কারণ এই অনলাইনের জমানায় আসলে অনলাইন আমাদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে গেছে। সেজন্য এখান থেকে দূরে থাকা, বাচ্চাদেরকে আমাদের যে আমরা যা চাই সেভাবে তৈরি করা। আজকের এইখানে সিলেবাস সিস্টেম সব কিছুই ভালো লাগেছে। আমি হয়তো আরও আগে আসলে ভালো হইতো। দেখ এমদাদ ভাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আরও কথা হবে, সময় একেবারে কম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।